আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Raju s Ahmed আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব রেডিমিক্স কংক্রিট সম্পর্কে। রেডিমিক্স কংক্রিটের হিসাব কিভাবে নির্ণয় করা হয় এবং আপনি আপনার একটি জায়গায় মনে করেন কাস্টিং করবেন, সেখানে কতটুকু রেডিমিক্স কংক্রিটের প্রয়োজন বা আপনি কতটুকু অর্ডার করবেন রেডিমিক্স কোম্পানির কাছে এবং এটা কিভাবে নির্ণয় করবেন সে সম্পর্কে। কারণ আমরা নর্মালি যেভাবে কাস্টিংয়ের হিসাব করি, রেডিমিক্সের কাস্টিংয়ের হিসাবটা কিন্তু একটু ভিন্ন, যার কারণে অনেকে এটা বুঝতে চান না বা বুঝতে পারেন না, বা একটু গরমিলের কারণে কিন্তু আপনি অনেক বেশি রেডিমিক্সের অর্ডার করে ফেলতে পারেন, অথবা আর যদি বেশি করে ফেলেন তাহলে কিন্তু আপনার অনেক টাকা বেশি খরচ হওয়ার সম্ভাবনা থাকে। কারণ রেডিমিক্স কোম্পানিগুলো কিন্তু আপনার এই অর্ডারের উপর ভিত্তি করেই তারা কিন্তু তাদের ডিপোতে কংক্রিট প্রস্তুত করে থাকে। সুতরাং আপনি যেটা অর্ডার করবেন তারা কিন্তু সেটাই প্রস্তুত করে আপনার জন্য নিয়ে আসবে। এজন্য আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে যেন আপনার কাস্টিং হিসাব করার সময় হিসাবটা বেশি না হয়। পাশাপাশি আপনাকে এটাও খেয়াল রাখতে হবে যেন হিসাবটা কমও না হয়, যে আপনাকে একজ্যাক্টলি হিসাবটা করতে হবে। কারণ যদি কম হয়, কারণ সে ডিপো থেকে এটা রেডি করে আপনার জন্য নিয়ে আসবে অনেক দূর থেকে, তো যদি আপনার কাস্টিং করার সময় ঢালাই কম পড়ে যায় তখন কিন্তু আপনার আর পাওয়া যাবে না, সেটা পরবর্তীতে আপনাকে ঢালাই করতে হবে হ্যান্ড মিক্সিংয়ের মাধ্যমে। সুতরাং আপনাকে এই হিসাবটা সম্পূর্ণভাবে সঠিকভাবে করতে হবে। আপনি যদি হিসাব বেশি দেন তাহলে আপনার টাকা অপচয় বেশি হবে এবং আপনার যেটুকু বেশি হবে মশলা সেটা নষ্ট হবে। আর যদি কম দেন তাহলে কিন্তু আপনার ঢালাই করার সময় ঢালাই শর্ট পড়ে যাবে। ঠিক আছে, তো এই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে, একদম প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন।
তো আমরা এখানে একটা স্ল্যাব নিয়ে নিয়েছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এর দৈর্ঘ্য আছে 70 ফুট এবং প্রস্থ আছে 40 ফুট। তো এটার এখন আমরা এস্টিমেট করে দেখাবো। তো প্রথমে আপনার এরিয়া বের করতে হবে। এরিয়া বের করার জন্য কি করতে হবে, দৈর্ঘ্য 70 ফুট ইন্টু প্রস্থ 40 ফুট এবং এইটার থিকনেস, ঢালাইয়ের কাস্টিংয়ের থিকনেস আছে এখানে 5 ইঞ্চি, তো এই জন্য ইন্টু 0.42। আচ্ছা, এই 0.42 কীভাবে আসলো সেটা দেখাই। এখানে এই ইউনিট এগুলো আছে কিন্তু ফিটে এবং এই 5 আছে ইঞ্চিতে, তো ইঞ্চিকে ফিটে কনভার্ট করতে হবে। কনভার্ট করতে হলে কী হবে, যেহেতু আমরা জানি 1 ফিট সমান 12 ইঞ্চি, আর 5কে যদি আপনারা 12 দ্বারা ভাগ করেন তাহলে কিন্তু আসে 0.42 ফিট। ঠিক আছে, তো এইভাবে তো এটাকে গুণ করলে আসে 1176 সিএফটি। এই হচ্ছে এর কাস্টিং। এখন বেসিক পার্থক্য যেখানে নর্মাল কাস্টিং এবং রেডিমিক্স কংক্রিটের ক্ষেত্রে পার্থক্যটা এখানেই। নর্মাল কংক্রিটে আমরা কি করি, এই আয়তন আছে কি ভেজা অবস্থায়, এটাকে শুকনো করার জন্য 1.5 দ্বারা গুণ করি, কিন্তু এইখানে এই কাজ করা যাবে না রেডিমিক্স কংক্রিটে। কারণ আমরা যখন এইভাবে হিসাব করি, শুকনা করার জন্য এটা গুণ করি, কারণ আমাদের প্রোডাক্টগুলো শুকনো অবস্থায় থাকে। কিন্তু রেডিমিক্স কীভাবে আসে? রেডিমিক্স কিন্তু রেডি টু কাস্টিং হিসাবে আসে আপনার সাইডে, অর্থাৎ তারা এটা ভেজা অবস্থাতেই পাঠায়, যার কারণে আপনার আলাদাভাবে আর এটাকে শুকানোর প্রয়োজন নাই, অর্থাৎ আপনাকে 1.5 দ্বারা গুণ করার প্রয়োজন নাই, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আসছে কত আমাদের এখানে 1176 সিএফটি। এখন রেডিমিক্সে যদি আপনি বলেন 1176 সিএফটি কাস্টিং পাঠান, তাহলে কিন্তু হবে না, কারণ রেডিমিক্সের হিসেবটা হয় সবসময় মিটারে। এই জায়গাটুকু একটু পার্থক্য, আপনাকে যখন অর্ডার করতে হবে তখন অবশ্যই আপনাকে মিটারে অর্ডার করতে হবে, ঘনমিটারে। এখন এইটাকে সিএফটিকে ঘনমিটারে কনভার্ট করার উপায় হচ্ছে, এটাকে যদি আপনি 35.31 দ্বারা ভাগ করেন, কারণ এক ঘনমিটার সমান 35.31 ঘনফুট, ঠিক আছে। তো এটাকে যদি ভাগ করে ফেলেন তাহলে কিন্তু ঘনমিটার চলে আসবে, তাহলে আসবে আপনার 30.30 ঘনমিটার। তো আপনাকে কি করতে হবে, ওই রেডিমিক্স কোম্পানিকে বলতে হবে যে ভাই আমার 30 ঘনমিটার কাস্টিংয়ের প্রয়োজন, ঠিক আছে। এখন আপনাকে বলি, যদি আপনি এই ভলিউমকে, এই যে ভলিউম যেটা আসছে আমাদের, এটাকে 1.5 দ্বারা গুণ করতেন তাহলে কত বড় মিস্টেক হতো। এটাকে গুণ করলে আসে 1774 সিএফটি শুকনা। 1764কে যদি আপনি মিটারে কনভার্ট করেন, 1764 ভাগ 35.31, তাহলে 45 ঘনমিটার মতো আসে, অর্থাৎ আপনার 15 ঘনমিটার বেশি কেনা লাগতেছে। অর্থাৎ এটা কিন্তু হিউজ পরিমাণ একটা টাকার লোকসান, এবং এই যে বাড়তি যে কাস্টিংটা আপনার প্রজেক্টে আসবে সেটা ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তো এটা হচ্ছে বেসিক পার্থক্য আপনার রেডিমিক্সের এবং নর্মাল কাস্টিংয়ের এস্টিমেটের মধ্যে।
তো আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন কীভাবে রেডিমিক্সের হিসাব নির্ণয় করা হয়। এবং আরও একটা কথা আপনাদের বলি রেডিমিক্সের বিষয়ে, সেটি হচ্ছে রেডিমিক্স কংক্রিটে কিন্তু কখনোই খোয়া ব্যবহার করা হয় না, অর্থাৎ যেটি ইটের তৈরি এই খোয়া কখনোই ব্যবহার করা না, রেডিমিক্সে সবসময় পাথর ব্যবহার করা হয়। তো আশা করি সব কিছু আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।